বঙ্গোপসাগরের বুকে অপার সৌন্দর্যে ভরপুর দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। প্রতি বছর শীত মৌসুমে ভিড় জমে পর্যটকদের, কিন্তু এবছর শুরুতেই যেন পড়েছে এক ঠান্ডা হাওয়া। নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত নির্দিষ্ট শর্তে পর্যটকদের সেখানে যাওয়ার অনুমতি দিয়েছে সরকার। তবে নভেম্বর মাসে শুধু দিনের বেলায় ঘুরে ফিরে আসার নিয়মে অনেকেই বাতিল করছেন ভ্রমণ পরিকল্পনা। সেন্ট মার্টিন এমন একটা জায়গা যেখানে গিয়ে সময় কাটানোই মূল আনন্দ, কিন্তু দিনে গিয়ে দিনে ফিরে আসতে হলে তো সে আনন্দটাই হারিয়ে যায়। 2-3 ঘন্টায় মানুষ একটু বিশ্রামই নিতে পারে, ভ্রমণটা তখন কষ্টকর হয়ে পড়ে। এ অবস্থায় জাহাজ মালিকরাও নভেম্বরে জাহাজ না চালানোর সিদ্ধান্ত নিয়েছে। ফলে কক্সবাজারে নুনিয়ারচড়া ঘাট এখন প্রায় জনশূন্য। দিনে গিয়ে দিনে ফেরার নিয়মটা পর্যটন খাতের সঙ্গে এক ধরনের তামাশা। রাত যাপনের সুযোগ না দিলে ট্যুরিস্ট আসবেই না। সরকারি প্রজ্ঞাপন অনুযায়ী ডিসেম্বর ও জানুয়ারি মাসে রাত যাপনের অনুমতি থাকবে। তবে ফেব্রুয়ারি থেকে পরবর্তী 9 মাস পর্যটকদের যাতায়াত সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। দ্বীপের পরিবেশ এবং জীববৈচিত্র্য রক্ষায় জারি করা হয়েছে 12টি কঠোর নির্দেশনা। এর মধ্যে রয়েছে প্লাস্টিক বহনে নিষেধাজ্ঞা, রাতে অতিরিক্ত আলো বা শব্দ সৃষ্টি না করা এবং প্রবাল বা সামুদ্রিক প্রাণী সংগ্রহ সম্পূর্ণ নিষেধ। নভেম্বর মাসে পর্যটকরা অনলাইনে টিকিট সংগ্রহ করে দিনে গিয়ে দিনে ফিরতে পারবেন। নিরাপত্তা ও চেকিং ব্যবস্থাও জোরদার করা হয়েছে। তবে নভেম্বরে জাহাজ না চলায় আপাতত ম্লান হয়ে গিয়েছে সেন্ট মার্টিনের পর্যটন মৌসুমের সূচনা। ডিসেম্বর থেকে রাত যাপনের অনুমতি পেলে আবারও জমে উঠবে দেশের একমাত্র প্রবাল সমৃদ্ধ এই দ্বীপের পর্যটন ব্যবসা। সৌন্দর্য আর সজীবতার এই দ্বীপে ফিরবে প্রাণ, যখন আবারও খোলা হবে রাতের আকাশের নিচে কাটানো সেই স্বপ্নের রাতের সুযোগ।